নমস্কার, আমি মিলন স্যার, Paul Academy Center তোমাদের সকলকে জানাই স্বাগত। আজকে ক্লাস নাইনের অঙ্ক বইয়ের যদি তোমরা কষে দেখি ফাইভ পয়েন্ট ফোর এই অধ্যায়টি হলো তোমাদের অ্যাকচুয়ালি তুলনামূলক পদ্ধতিতে সমাধান নিয়ে আলোচনা করা হয়েছে। তো আজকের এই ক্লাসটিতে তোমাদের তুলনামূলক পদ্ধতির পাঁচ দাগের ছ নাম্বার যে অঙ্কটি আছে সেই ছ নাম্বার অঙ্কটা আমি একটু লিখে রেখেছি। তো আজকের এই ক্লাসটিতে এই ছ নাম্বার অঙ্কটি কিভাবে করতে হবে এই নিয়ে সম্পূর্ণ বিস্তারিত আলোচনা করব। এর আগে তোমাদের আমি এই অধ্যায়েরই পাঁচ দাগের এক থেকে শুরু করে পাঁচ নাম্বার পর্যন্ত পাঁচটি ক্লাস আমি আপলোড করেছি। যারা এখনো পর্যন্ত দেখোনি তারা দয়া করে আগে এই ক্লাসগুলো একটু দেখবা। আর আজকের এই ক্লাসটি শুরু করার পূর্বে তোমাদের কাছে আমার ছোট্ট একটি রিকোয়েস্ট, যারা তোমরা আমার চ্যানেলে নতুন দেখছো এখনো পর্যন্ত আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিকে একটু প্রেস করে রাখবা। আর যারা আমার ফেসবুক প্রোফাইল থেকে ক্লাসগুলি দেখছো এখনো পর্যন্ত প্রোফাইলটিকে ফলো করোনি তারা অবশ্যই প্রোফাইলটিকে একটু ফলো করে পাশে থাকবে। এবং সর্বশেষে যদি ক্লাসটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করতে কেউ ভুলবে না। আর তোমাদের যদি সমস্যা হয়ে থাকে কারো কোথাও আমাকে একটু কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবে। তাহলে চলো আর সময় নষ্ট করবো না, এবার চলে আসি আমরা সরাসরি পাঁচ দাগের ছ নাম্বার যে অঙ্কটি। দেখো, যেহেতু তুলনামূলক পদ্ধতিতে করতে বলেছি, যারা ক্লাসগুলো দেখেছো তারা সকলেই জানে যে যে দুটো সমীকরণ দেওয়া থাকে আমরা সরাসরি কি করব, সেটাকে ডট ডট দিয়ে প্রথমটাকে এক নং হিসাবে রাখবো আর পরেরটাকে আমরা ডট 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 দিয়ে কি দুই নং হিসাবে রাখবো। যারা দেখেছো তারা জানো, ওকে। আর যারা দেখোনি তারাও একটু শিখে নাও। যেটাই দেওয়া থাকবে বইয়ে সেটা ডট ডট দিয়ে এক নাম্বার, তারপরেরটা হচ্ছে দুই নাম্বার। এখন হচ্ছে আমাদের কি করতে হবে, এই যে এক নাম্বার যে সমীকরণ, এই এক নাম্বার সমীকরণটাকে একটু লিখতে হবে। কিভাবে? এখানে লিখবা যে এক নং সমীকরণ থেকে পাই, এক নং সমীকরণ থেকে পাই, এই কথাটা লিখতে হয়। এখন এক নং সমীকরণ থেকে আমরা কি পাই, তাহলে এক নং সমীকরণটা আগে একটু আমাদের বসাতে হবে। কি আছে, এক্স বাই তিন প্লাস ওয়াই বাই চার ইকুয়াল টু এক, ওকে। তো এখান থেকে আমরা সরাসরি একটু লসাগু করে নিই। এটা এক আছে এক থাকবে, বারো হবে লসাগু, তিন আর চারের লসাগু বারো, তিন দিয়ে ভাগ করলে চার, চারের সাথে এক্স গুণ করলে চার এক্স প্লাস চার দিয়ে যদি ভাগ করি বারো, তিন হবে, তিনের সাথে ওয়াই গুণ করলে তিন ওয়াই হয়ে গেল। এবার কোনাকোনি যদি আমরা গুণ করি তাহলে four x plus three y হচ্ছে ইকুয়াল টু বারো অক্ষে বারো, কোনাকোনি গুণ করো দেখো এটা হবে four x plus three y equal to বারো আর এক গুণ করলে বারো অক্ষে বারো। এখন এখান থেকে তোমরা এক্স অথবা ওয়াই যে কোনো একটা বের করো, আমরা সবসময় এক্স এর মানে বের করি, তাহলে একটু এক্সই আমরা বের করি, ওকে। ওয়াই বের করলে কোনো সমস্যা নেই, তোমাদের যার যেটা ভালো সে সেটা বের করবা। তাহলে ফোর এক্স ইকুয়াল টু বারো আছে থাকবে, আর থ্রি ওয়াইটা যদি ওইদিকে যায় তাহলে মাইনাস থ্রি ওয়াই হয়ে যাবে। এখন এক্স ইকুয়াল টু কি হচ্ছে, বারো মাইনাস থ্রি ওয়াই বাই এক্স এর সাথে যে চারটা ছিল সেটা নিচে আসবে। ওকে, এতটুকু ক্লিয়ার? তো যেটা পাবে সেটা ডট ডট দিয়ে দিয়ে রাখবে তিন নাম্বার, বোঝা গেল? তার মানে এক নং সমীকরণ থেকে এক্স এর যা ভ্যালু পেলাম সেটা হচ্ছে তিন নাম্বার। এইবার আসবে দু নাম্বার যে সমীকরণ, সেই সমীকরণ থেকে এবার একটু লিখবা যে দু নং সমীকরণ থেকে পাই। ওকে, দু নং সমীকরণ সমীকরণ থেকে পাই, এই কথাগুলো একটু কিন্তু তোমাদের লিখে দিতে হবে, যেহেতু মাধ্যমিক লেভেল একটু লিখতে হবে। এখন দু নম্বর সমীকরণ কি আছে, two x plus four y equal to eleven আছে। ওকে, এবার এক নং সমীকরণ থেকে যেহেতু আমরা এক্স এর ভ্যালু বের করেছি, তার মানে দু নম্বর সমীকরণ থেকে আমাদের এক্স এর ভ্যালু বের করতে হবে। ওকে, তাহলে এখানে two x equal to eleven R four ওয়াইটা ওইদিকে গেলে মাইনাস ফোর ওয়াই হয়, প্লাস আছে ওইদিকে গেলে মাইনাস, সমাধান তোমরা জানো শিখেছো। তাহলে এক্স ইকুয়াল টু দাঁড়াচ্ছে eleven minus four y by যে দুইটা মানে এক্স এর সঙ্গে লেগেছিল সেটা নিচে আসবে, এটা ডট ডট দিয়ে চার নাম্বার সমীকরণ দাও। তার মানে তিন নং সমীকরণ সরি দু নম্বর সমীকরণ থেকে যেটা পেলাম সেটা হচ্ছে আমাদের চার নং সমীকরণ, বোঝা গেল? এইবার কি করবা, এই যে তিন নাম্বার আর যে চার নাম্বার সমীকরণ দুটো পেলাম, ওকে, এই দুটো সমীকরণ একটু লিখতে হবে তোমাদের এইভাবে, তোমরা একটু খাতায় লিখে নাও। লিখবা যে তিন নং সমীকরণ ও চার নং সমীকরণ তুলনা করে পাই, যেহেতু তুলনামূলক পদ্ধতিতে বলেছে সেহেতু আমাদের এইভাবে লিখতে হবে যে তিন নং সমীকরণ ও চার নং সমীকরণ তুলনা করে পাই, এই কথাটা লেখো, আমি আর লিখছি না। যখন লিখে ফেললা তখন কি করবা, তিন নং এর যে এক্স এর ভ্যালু, তিন নং এর এক্স এর ভ্যালু কি আছে বারো মাইনাস থ্রি ওয়াই বাই চার সমান সমান চার নং এর যে এক্স এর ভ্যালু, এই দুটো সমান eleven minus four y by দুই, দুটো সমান। এবার নিচে নিচে কাটাকুটি যাচ্ছে, কেটে দাও, দুই দুগুণা চার। এবার কোনাকুনি গুণ করো, এটা যদি এটা থাক বারো মাইনাস থ্রি ওয়াই আছে থাক, এবার দুই এইদিকে গুণ হবে, তাহলে এগারো দুগুণা বাইশ মাইনাস চার দুগুণা আট ওয়াই হচ্ছে। এবার এখানে মাইনাস থ্রি ওয়াই আছে আর এইদিকে মাইনাস এইট ওয়াই যদি আনো তাহলে প্লাস এইট ওয়াই হচ্ছে, ইকুয়াল টু বাইশ ছিল বাইশ থাকবে, আর এদিকে বারো ওইদিকে গেলে মাইনাস বারো হয়, সমাধান করেছো তোমরা। এবার আটটা প্লাসের তিনটা মাইনাসের, তাহলে বিয়োগ করলে হচ্ছে পাঁচটা ওয়াই থাকছে প্লাসের ইকুয়াল টু বাইশ থেকে যদি বারো যাচ্ছে তাহলে কত হচ্ছে দেখো, বাইশ থেকে বারো গেলে শূন্য এক দশ, তার মানে পাঁচ দিয়ে দশ কাটো দুই হবে, তার মানে ওয়াই ইকুয়াল টু পেলাম দুই, ওয়াই এর ভ্যালু আমরা পেয়ে গেছি দুই। এখন এক্স এর ভ্যালু বের করো, যে কোনো একটা সমীকরণে বসাও, তিন অথবা চার, যে কোনো একটা সমীকরণে ওয়াই এর ভ্যালুটা বসিয়ে দাও। সাপোজ আমরা চার নম্বর সমীকরণে বসিয়ে দিচ্ছি, তো তোমরা একটু লিখবা যে চার নং সমীকরণে ওয়াই এর মান বসিয়ে পাই। ওকে, এই কথাটা লিখবা, এই কথাটা লিখে তারপরে চার নং সমীকরণটা কি আছে দেখো, এখানে আছে এক্স ইকুয়াল টু আছে eleven minus four y by two আছে না, এটা হচ্ছে চার নম্বর সমীকরণ, দেখো রেড করে লেখা আছে। তাহলে এক্স ইকুয়াল টু ইলেভেন মাইনাস চার গুণ ওয়াই এর মান কত? দুই বাই দুই। দেখো ওয়াই এর মানটা দুই বসিয়ে দিয়েছি, তাহলে এক্স ইকুয়াল টু পাচ্ছি ইলেভেন মাইনাস আট বাই দুই। পরের লাইনে এক্স ইকুয়াল টু তিন বাই দুই, এক্স ইকুয়াল টু তিন বাই দুই, এগারো থেকে আট গেলে তিন আর নিচে দুই। অতএব নির্ণয় সমাধান তোমরা লিখে দিবে যে x equal to x equal to three by two and y equal to two. এটাই হচ্ছে এক্স এর ভ্যালু আর ওয়াই এর ভ্যালু। আশা করি অঙ্কটা নিয়ে কোনো সমস্যা হওয়ার কথা না। যারা আমার পাঁচ নাম্বার থেকে শুরু করে পাঁচ পর্যন্ত এতগুলো ক্লাস দেখেছো, একদম শুরু থেকে লাস্ট পর্যন্ত দেখেছো, করেছো, রিভাইজ করছো, প্র্যাকটিস করছো, তাদের পক্ষে এই ক্লাসটা না বোঝার কোনো কথাই না। আর যারা দেখোনি তারা আগের ক্লাসগুলো একটু দেখো, তারপরে এই অঙ্কগুলো পুনরায় চেষ্টা করো, তাহলে সব বুঝতে পারবে। ওকে, তাহলে আমি আজকের মধ্যে এখানে শেষ করছি। আবার দেখা হবে তোমাদের সাথে।